এবার কুখ্যাত না*স্তিক ইমরান এই সরকার হেফাজতের যে প্রধান নেতা তাকে সাপোর্ট করেছে, কিন্তু হুজুর আপনি সঠিক কথা বলেছেন, মানে বাবুনগরীর প্রশংসা করেছে, ওনার ফতোয়া দেওয়াটাকে পছন্দ করেছে এই ইমরানি সরকার। আপনি মনে রাখবেন, একটা কথা পরিষ্কার করে বলি, যখন কোনো নাস্তিক, কোনো রাম বাম, কোনো কুখ্যাত নাস্তিক যেই হুজুরের প্রশংসা করবে, যার প্রশংসা করবে, বুঝে নেবেন সে আর ইসলামিক সঠিক লাইনের উপর না, সে হয়তো টাকা খেয়ে নিজের ইমানকে বিক্রি করে ফতুয়া বিজনেস শুরু করেছে। নাস্তিকরা যখন আপনার সমালোচনা করবে, যে আলেমের সমালোচনা করবে, যে ইসলামিক দলের সমালোচনা করবে, রাম বামরা যেই ইসলামিক দলের সমালোচনা করবে, বুঝে নেবেন তারা হলো মাজলুম, তার সঠিক লাইন আছে। কারণ নাস্তিক, এই সে কুখ্যাত নাস্তিক ইমরানি সরকার, যারা কিনা আপনার শাহবাগের চত্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিনের পর দিন ইসলামের বিধানগুলো নিয়ে কুৎসা রটনা করেছিল, এদেশের আলেমদেরকে নাম ধরে ধরে বলতো, আলেমদেরকে গালি দিয়েছিল তারা। ইসলাম আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে এমন অকথ্য ভাষায় তারা লেখালেখি করেছিল এই ইমরানি সরকাররা। আজকে সেই ইমরানি সরকার কিনা আজকে মহিবুল্লাহ বাবুনগরীকে সাপোর্ট করছে, তাহলে বুঝে নিতে হবে ডাল মে কুছ কালা হ্যায়, বুঝে নিতে হবে আপনাকে। আজকে কুখ্যাত নাস্তিক যে কিনা দেশ থেকে পালিয়ে আছে ইমরানি সরকার, যারা যাদের কারণে, যাদের ইন্ধনের কারণে হেফাজতে ইসলামের হাজার হাজার কর্মীদেরকে দুনিয়াতে বিদায় করা হচ্ছে, আলেমদেরকে বিদায় করা হচ্ছে। নির্বাচন যখন ঘনিয়ে আসে দেখবেন তখন ফতুয়ার ফুলঝুরি পড়ে যায়, আর ধর্ম ব্যবসায়দের দেখবেন যে যার টুপি পরে না, ওর টুপি পরা শুরু করবে। খালি হুজুরদেরকে গালি দিত, হুজুররা ধর্ম ব্যবসা করে আর ওনারা করে না।